হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমরা সবাই বেরিয়ে পড়েছি পুরী যাব বলে। আট ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম হোটেলে। এই হোটেলটার মধ্যে আমরা ছিলাম। হোটেলটায় সুইমিং পুলও ছিল, গার্ডেন ছিল। এইটা আমাদের রুম। তারপরে আমরা সবাই মিলে লাঞ্চ করতে বেরিয়ে গেলাম। আমরা নন ভেজ থালি অর্ডার করেছিলাম। আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা সমুদ্রের ধারে একটু ঘুরতে গেলাম। সেখানে গিয়ে মার্কেটেও কিছু ঘুরলাম। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম ডিনার করতে।
The next day.
এদিন আমার বড় মেয়ের বার্থডে ছিল। জগন্নাথ দর্শন করতে গেলাম সবাই মিলে। আমাদের হোটেলের সামনের ভিউটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো ছিল। আমরা সবাই অটোতে উঠে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। চলে এলাম আমরা মন্দিরে। কিন্তু মন্দিরের ভেতরে ফোন নিষিদ্ধ ছিল, সেই জন্য কিছুই তেমন ফটো তোলা হয়নি। দুপুরে লাঞ্চ করে আমরা সবাই সমুদ্রে স্নান করতে বেরিয়ে পড়লাম। এখানে বাচ্চারা, বড়রা সবাই আনন্দ করছিল।
তারপরে আমরা চলে গেছিলাম সুইমিং পুলে স্নান করতে। সন্ধেবেলা হয়েছিল আমার বড় মেয়ের বার্থডে সেলিব্রেশন। আমরা পুরী থেকে বেরিয়ে কলিঙ্গতে ডক্টর দেখিয়ে উদয়গিরি, খণ্ডগিরি এগুলো একটু দর্শন করে নিলাম।
আমরা লঙ্কার পকোড়া আর ভুট্টা এই দুটো খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন।